বিষধর সাপ উদ্ধারকে কেন্দ্র করে মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক লোকালয় থেকে উদ্ধার বিষধর সাপ স্বাভাবিকভাবে এই সংবাদে সংশ্লিষ্ট গ্রাম এবং সন্নিহিত এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক তৈরি হয় মানুষজনের মধ্যে ঘটনাটি ঘটেছে ত্রিপুরা খোয়াই জেলার তেলিয়ামুরা বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন শান্তিপাড়া গ্রামে স্থানীয় গ্রামবাসী সূত্রে জানা গেছে আজ সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ সংশ্লিষ্ট গ্রামের ক্যানেল সন্নিহিত বিশাল আকারের কালো সাপ দেখতে পায় স্থানীয় গ্রামবাসীরা অনেকে বলছেন এটি কিং কোবরা আবার অনেকে বলছেন কাল পালক তারপর গ্রামবাসীদের তরফ থেকে খবর দেওয়া হয় স্থানীয় বন দপ্তরে খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা পর ঘটনাস্থলে উপস্থিত হয় এবং গ্রামবাসীর সহায়তায় দীর্ঘ প্রচেষ্টার পর বিষয় সাপটিকে উদ্ধার করতে সক্ষম হয় যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় দায়িত্বপ্রাপ্ত বড় পন্ডা উদ্ধারকৃত সাপটির নাম কি তা জানাতে পারেননি। একজন প্রশিক্ষণ প্রাপ্ত বনকর্মী এইভাবে বিষধর সাপ উদ্ধার করতে গিয়ে সাপের পরিচয় জানাতে না পারায় উপস্থিত সকলের মধ্যে গুঞ্জন তৈরি হয় শেষমেশ বনদপ্তরের কর্মীরা বিশাল আকারের এই বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায় টিপাড়া হ্যাঁ শিলাডি আমরার বিয়ানন্দ পঞ্চায়েত এর রোডটার সকালবেলা আমি ঘাস কাটতাম কাটতাম ছিলাম এই কালি বনক হ্যাঁ কালি কালি বনক এটা

ফোন কৰিছে পানক নে কয় পানক চা মতে